হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও ভালো আছি। নতুন একটা দিন, নতুন একটা বার, নতুন একটা সময় নিয়ে অনেক দিন পর একটা ব্লগ স্টার্ট করছি। তো যাই হোক, আজকে সকালবেলা ঘরে কিছুটা কাজকর্ম কমপ্লিট করে তারপরে দেখো ঘর মুছতে বসে পড়েছি। এবার স্নানটা কমপ্লিট করে নেবো, কমপ্লিট করে রেডি হয়ে নেব। যাব হলো রক্ষাকালীতলা পুজো দিতে। তো আমার বাড়ির পাশে, কিন্তু পাশে বলতে বাড়ির কাছেই মন্দির, তবুও যেন যাওয়া হয় না কেন বুঝতেই পারি না। তো এরকম কার সঙ্গে হয় যে বাড়ির পাশে মন্দির থাকা সত্ত্বেও যাওয়া হয় না। তো দেখো স্নান হয়ে গেছে, এবার আমি রেডি হয়ে নেবো। তার জন্য এখানে শাড়ি, সায়া, ব্লাউজ সব কিছু বের করে নিয়েছি। আর এই যে রেডি হয়ে আমি বেরিয়েও পড়েছি। এই যে পাশে আমার ছেলে আর এই যে আমি। আমার বাবু আজকে নতুন একটা ড্রেস পরেছে, কারণ যেহেতু আজকে আমার বাবুর জীবনের স্পেশাল দিন, কারণ আজকে আমার ছেলের জন্মদিন। তোমরা ওকে অনেক আশীর্বাদ করো, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, ভালোভাবে পড়াশোনা করে, চলাফেরা করে, এটাই বলবো। আর এখান থেকে দেখো আমি ফুল কিনে নিচ্ছি। আর আজকে ফুলের দামটা না অনেক চড়া ছিল। জিজ্ঞাসা করলাম কোনো পুজো নেই কেন এত দাম, তো বললো যেহেতু শীতের সিজন ফুল টুল কম ফোটে তার জন্য নাকি অনেক দাম। তো এখান থেকে আমি 30 টাকার মতন ফুল নিয়ে নেব। নিয়ে এদিকে দেখো চলে গেছি মিষ্টির দোকানে মিষ্টি কিনতে। পাশেই মিষ্টির দোকান ছিল। আর এমন ভুট হয়ে আমি মিষ্টি দেখছি, মনে হয় আমি কোনোদিন মিষ্টি দেখিনি, কিন্তু সেটা না, মানে অনেক নিচে অনেক মিষ্টি ছিল, সেগুলি দেখছিলাম ঘুরে ঘুরে। তো এখান থেকে আমি সন্দেশ নিয়ে নিয়েছি আর দুটো রসগোল্লা নিয়ে নিয়েছি, কারণ এখানে মা কালীর মন্দির আছে, প্লাস পাশে তো শিব ঠাকুরের মন্দির আছে। তো এই সন্দেশটা নিয়ে নিয়েছি আর পাশের মিষ্টিগুলো নিয়ে নিয়েছি। দু জায়গা পুজো দিতে হবে, তার জন্য যেহেতু আসা হয় না, আর আসলে আমি দু জায়গায় পুজো দিয়ে দিই। আর বাড়ির পাশে শিব মন্দির আছে, এই সেখানেও যাওয়া হয় না। তো যাই হোক, চলো মিষ্টিটা আবার কিনে নিই, তারপরে দেখা হচ্ছে আবার মন্দিরে গিয়ে। তো চলে আসলাম দেখো মন্দিরে এসে জুতো রেখে এই যে এখান থেকে জল নিয়ে নেব, নিয়ে ভেতরে যাব। আর এখানে কিন্তু সারা বছর মায়ের বেদিতেই পুজো করা হয়, আর বছরে একবার মায়ের মূর্তি করা হয়, সেই মূর্তিতে পুজো দেওয়া হয়। তো এখান থেকে জল নিয়ে নেবো। বাবু পরে ও আমার হাত ধরে নেমে একটু পাটা ধুয়ে নিয়েছিল, কারণ সিঁড়িটা অনেক স্লিপ ছিল, তো তার জন্য। তো দেখতে পাচ্ছ এই যে মন্দিরের ভেতরে কিন্তু চলে এসেছি। তো এখানে ভিডিও করা বারণ কিনা জানি না, কিন্তু আমি ভিডিও করব না, তো শুধু তোমাদের সঙ্গে একটু শেয়ার করব, তারপরে পুজো টুজো দিয়ে তারপর তোমাদের সঙ্গে আবার ভিডিও শেয়ার করব। তো চলো তোমরা ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর আজকে এখানে দুটো ঘটনা ঘটেছে, সেটা যদি টাইম থাকে আমি পরে বলবো। টাইম থাকে বলতে দেখছো একটা বিড়াল শুয়ে আছে, এই বিড়ালটা একজনকে কামড় দিতে গেছিলো, আর একটা মহিলা এসে প্রণামীর পয়সা চুরি করছিল। এটাই এই দুটো ঘটনাই ঘটেছিল। তো এই দেখি দেখো আমার বাবু দাঁড়িয়ে আছে, সবাই পুজো দিচ্ছে। তো লাস্টে চলে এসেছি শিব মন্দিরে, পুজো টুজো দেওয়া হয়ে গেছে। তারপরে অল্প একটু ভিডিও ক্লিপ বাবুর শর্ট ভিডিওর জন্য আমি নিচ্ছিলাম, দেখতে পাচ্ছ। তো তারপরে বাড়ি চলে এসেছি, এসে এই যে খাওয়া দাওয়া করছে আমার বাবু। এখানে আমার সকালের পুজো দেওয়া হয়ে গেছিলো, তারপর অনেকটা লং টাইম গেছে আর ভিডিও শ্যুট করতে পারিনি। এদিকে বাবুর খিদে পেয়ে গেছিলো, ওকে রান্নাবান্না করে খেতে দিয়েছি, কারণ ও খুব মানে অনেকটা দেরি হয়ে গেছিলো, কারণ সকালে রুটি টিফিন করে ঘরের সব কাজকর্ম করে গেছিলাম, এসে রান্নাবান্না করতে একটু দেরি হয়ে গেছিলো। আর এদিকে দেখো কি করছে, ডালের বাটির মধ্যে ভাতগুলো নিয়ে বসে বসে আকাম করছে, দেখতে পাচ্ছ? তো এবার হয়ে গেছে সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা আমি এখন বানাবো পায়েস। তো প্রত্যেকটা ভিডিও ক্লিপ আমি ছোট ছোট করে নিয়েছি, কারণ বেশি বড় হয়ে যায় ভালো লাগে না, নিজেরই ভালো লাগে না। আর ভিডিওর মধ্যে যদি কোনো কিছু ইন্টারেস্টিং কিছু না থাকলে তো ভিডিও ভালোই লাগে না, কারণ আমরা যখন কারোর ভিডিও দেখি তখন কিন্তু আমাদের এটাই মনে হয়। তো সেম আমার ক্ষেত্রে এটাই হবে। তো এদিকে দেখো আমার পায়েসটা কিন্তু বানানো হয়ে গেছে, মানে প্রায় রেডি, বানানো হয়নি। তো চলো পায়েসটা বানিয়ে নিই ঝটফট করে। তো এইদিকে দেখো সন্ধ্যাবেলা হয়ে গেছে, এবার বাবুকে আশীর্বাদ করা হবে। এখানে ধান দুব্য প্রদীপ টদীপ আর পায়েস দিয়ে দিয়েছি, এই যে কচি কাঁচাগুলোও চলে এসছে। তো আমার বাবুর 2 বছর ধরে কোনো ডিমান্ড নেই ওর জন্মদিনে, প্রত্যেকবার তো ওর ডিমান্ড থাকেই না, ও বলেই জেদও করে না মা আমার জন্য এটা করতে হবে সেটা করতে হবে। কারণ আমরা তো ভাড়া থাকি, আমরা যখন আগের ঘরে ভাড়া থাকতাম তখন ঘরটা বড় ছিল, প্রত্যেক বছর ওর জন্মদিনটাও কম বেশি করে করা হতো, 50 জনের আয়োজন হলেও হতো কম করে। তো যেহেতু আমরা পরে যখন ঘর চেঞ্জ করি একটা ছোটো ঘরে এসেছি, তো সেখানে লোকজন একদম মানে হয়ই না, শুধু বাচ্চা, তাই খুব কষ্ট হয়। তোর জন্য জন্মদিন পুরো বন্ধ হয়ে গেছে ওর। আর ওই বাবাই যে আশীর্বাদ করে নিল, আর এই যে ওর ঠাকুরদাদা মানে আমার শ্বশুর মশাই আশীর্বাদ করছে, উনি একা একাই উলু দিচ্ছে। তো চলো ওনার উলুটা শোনো।
আর মালিক তো মালিক ফোন করে নাকি?
হ্যাঁ, ওইটাই হয়েছে কাজ।
আর এখন 7টা।
তো আমার শ্বশুরের আশীর্বাদ করা কমপ্লিট হয়ে গেছে, এবার আমার বাবা আশীর্বাদ করছে। তো যাই হোক, প্রত্যেকবার আমার বাবুর জন্মদিন কম বেশি করা হয়। তো যখন থেকে আমরা এই ছোটো ঘরটা এসেছি তখন থেকে জন্মদিন করা বন্ধ হয়ে গেছে। আর ওর কিন্তু কোনো বায়না করে না কোনো সময়ের জন্য, যেমন করতেই হবে। ও বলেছে মা একটু কেক কাটবে, মানে কেক আনবে আর পায়েস করবে। তো ছোট্ট এইটুকু তো না করলে নয় মা বাবা হিসাবে, তো সেরকমই একটু কেক কেটেছে আর এই যে পায়েস, আর কিছুই না। এই 3 বছর ধরে এরকমই হচ্ছে। তো যাই হোক, মানে ভগবান যদি করে তাহলে আবারও জন্মদিন বড় করে করা হবে। বড় করে বলতে যে 4-5 জন নিয়ে প্রত্যেকবারই করা হতো, নিজের ফ্যামিলির লোক, আশেপাশে বাচ্চা কাচ্চা, যতটুকুতেও আনন্দ পায় ততটুকুই করা হবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এবার বাবু কেক কাটবে।
খবর না একটু।
Happy birthday.
কত লোক কত
আরে কাট কাট, ওকে কোলে নিয়ে কাট একটু তাহলে।
এ বাবা, এবার কাটো, গরম করে না।
আরে কেকটাই পড়বে।
বাবা শোনো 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 শোনো, আমি কি বলি শোনো।
আরে কোলে নিয়ে তাহলে, তাহলে কোলে নে। দেখ কেক কাটে বসকা চল।
দে ওর কাছে, ওর দিয়ে, ওর কাছে, ওর কাছে দে, ওর কাছে দে, ওর কাছে দে,
দেখ কানটাছে, কেক কাটবে না কাকা।
নে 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 ভাই, তুই আগে কাট।
কাট।
নে কাট আগে।
নে,
Happy birthday, happy birthday.
আরে নে, ওরা একটু কোলে নে। এবার ওরা একটু কোলে নিয়ে কাট, ওরা একটু কোলে নিয়ে কাট।
আয় দাঁড়া।
কাট, জমের কাটা কাটবে।
আবার বোঝে এইটা তোর পিছনে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাপি বার্থডে প্রিয়াঙ্ক।
Happy birthday, happy birthday.
হ্যাঁ, এই তো হয়ে গেছে, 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 হয়ে গেছে।
নে বাবু, তুই কেকটা এমনি কাট।
হ্যাঁ, কেটে দিয়েছি।
এ বাবু, কেকটা এমনি কাট। নে এবার খা কেকটা,
ওই কেমন ভাবে কাটে, তুই কাটতে দিছিস নে।
বাবা।
খা। তো কেক কাটিংয়ের পর্ব তো শেষ হয়ে গেল। এবার আছে হলো দেখো দুষ্টুমির পালা। তো এখানে দেখো এখানে বেলুন ঝুলানো হয়েছে। তো এই বেলুনের মধ্যে আছে হলো কতগুলি লজেন্স। তো এই লজেন্স বেলুনটা ফাটানো হবে আর লজেন্সগুলো এরা কোড়াবে, সেই মজাতে এরা মেতে আছে। দেখতে পাচ্ছ ননদের ছেলে মানে পিন খুঁজছে, কিছু দিয়ে ও ফাটাবে। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হচ্ছে অন্য কোনো পর্বে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। বাই। मुझे पैसा मिला है, मुझे पैसा मिला है।